Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো আটানব্বই নম্বর পেজের যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই একশো আটানব্বই নম্বর পেজের এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে একশো আটানব্বই নম্বর পেজে কি রয়েছে দেখো, বলা হয়েছে দুটো রাশির মধ্যে সম্পর্ক খুঁজে ঐকিক নিয়মে সমাধান করি। এখানে দুটো রাশি রয়েছে, সেই রাশিগুলোর মধ্যে হচ্ছে সম্পর্ক তৈরি করতে হবে, সেটা সরল সম্পর্ক হচ্ছে না ব্যস্ত সম্পর্ক, এবং সম্পর্কটা নির্ণয় করার পরে হচ্ছে তোমাকে ঐকিক নিয়মে সমাধান করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার সময় হচ্ছে তোমাদের সরল সম্পর্ক কিভাবে হয়, ব্যস্ত সম্পর্ক কিভাবে হয় সেটা তোমাদের জানতে হবে। তাহলে দেখো এখানে এক নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, এক নম্বর অঙ্কতে বলা হয়েছে তিন কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা হলে ছয় কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত? কাতলা মাছের ওজন ও মাছের দাম পরস্পর ড্যাশ সম্পর্কে রয়েছে। এখানে কি কোন সম্পর্ক রয়েছে, কিভাবে সম্পর্কটা বের করতে হবে সেটা আমরা একটু পরে তোমাদের জানাচ্ছি। এখানে দেখো প্রথমে আমরা অঙ্কটা হচ্ছে সাজানোর চেষ্টা করব। কিভাবে সাজাবো দেখো, এখানে তিন কিগ্রা মাছের একটি কাতলা মাছের দাম কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। তাহলে একটি মাছের ওজন কত কেজি বলা হয়েছে দেখো তিন কেজি, সেটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। কিন্তু অন্য একটি মাছের ওজন দেখো কি বলা হয়েছে ছয় কেজি। তাহলে মাছের ওজন এখানে দেখো কবার রয়েছে, তিন কেজি আর হচ্ছে ছয় কেজি, দুবার রয়েছে। তাহলে হচ্ছে আর হচ্ছে মাছের দাম দেখো এখানে তিন কেজি মাছের দাম চারশো পঞ্চাশ টাকা আছে, ছয় কেজি মাছের দাম তোমাকে বের করতে হবে। তাহলে মাছের ওজনটা তোমাকে দুবার রয়েছে আর মাছের যে দাম সেটা তোমার একটা দেওয়া রয়েছে আর একটা তোমাকে বের করতে হবে। তাহলে যেটা আমাকে বের করতে হবে সেটা আমরা হচ্ছে ডান দিকে লিখবো, যেটা আমার ডবল থাকবে সেটা আমাদের বাম দিকে লিখবো। তোমাদের যে এরকম লিখতে হবে তার কোনো মানে নেই, জাস্ট বোঝার সুবিধার জন্য আমরা এরকম করব। তাহলে দেখো এখানে হচ্ছে প্রথমে অঙ্কগুলো করার সময় গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা আমরা লিখে নেব। গণিতের ভাষায় সমস্যাটি হলো কি ছিল দেখো, তিন কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম। তাহলে মাছের ওজন এটা ডবল রয়েছে, তাহলে মাছের ওজন এটা কিসে দেওয়া রয়েছে দেখো কিগ্রা। আর হচ্ছে আরেকটা কি রয়েছে দেখো মাছের দাম, মাছের দামটা কিসে রয়েছে দেখো টাকাতে দেওয়া রয়েছে, তাহলে ব্র্যাকেটে আমরা টাকা লিখে দিলাম। এখানে কি রয়েছে দেখো তিন কেজি মাছের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে হচ্ছে আমরা মাছের ওজনের ঘরে তিন কেজি লিখে দিলাম, আর এটার দাম হচ্ছে কত টাকা চারশো পঞ্চাশ টাকা। এখানে তোমাকে বের করতে হবে দেখো কততে ছয় কেজি মাছের দাম তোমাকে বের করতে হবে, তাহলে আমরা এখানে ছয় কেজি লিখে দিলাম, এখানে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা সম্পর্ক কিভাবে করব দেখো, সম্পর্ক করার আগে কিভাবে সরল সম্পর্ক হয় এবং কখন ব্যস্ত সম্পর্ক হয় সেটা তোমাদের জানতে হবে। দেখো সরল সম্পর্ক কখন হয়, সরল সম্পর্ক এখানে দেখো দুটো হচ্ছে রাশি রয়েছে, এখানে কি মাছের ওজন আর হচ্ছে মাছের দাম, এই যে দুটো একক বা রাশি রয়েছে, এই দুটো রাশি বা এককের মধ্যে আমাদের হচ্ছে সম্পর্ক কিভাবে নির্ণয় করতে হবে। দেখো যে যখন সরল সম্পর্ক হবে তখন এই যে দুটো রাশি ছিল তার একদিকে যদি কমে, একদিকে কমলে একদিকে কমলে অন্যদিকেও কমবে, অন্যদিকেও কমবে। একটা হচ্ছে আমাদের নিয়ম হলো। আর দুই নম্বর নিয়ম হচ্ছে একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে, অন্যদিকেও বাড়বে। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের নিয়ম, কিভাবে হচ্ছে সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। দেখো ব্যস্ত সম্পর্ক নিয়মটা তোমরা একবার দেখে নাও। ব্যস্ত সম্পর্ক কখন হবে? এক নম্বর হচ্ছে একদিকে কমলে অন্যদিকে বাড়বে। দুই নম্বর কি হচ্ছে দেখো, দুই নম্বর হচ্ছে একদিকে বাড়লে অন্যদিকে কমবে। তাহলে দেখো যখন সরল সম্পর্ক হচ্ছিল তখন কি হচ্ছিল দেখো, একদিকে যদি কমে অন্যদিকেও কমবে, একদিকে যদি বাড়ে তাহলে অন্যদিকে কি হবে দেখো বাড়বে। তাহলে আমাদের একই রকম ছিল, কমলে কমবে, বাড়লে বাড়বে। আর যখন ব্যস্ত সম্পর্ক হচ্ছিল তখন দেখো বিপরীত হয়ে যাচ্ছে। কিভাবে বিপরীত হচ্ছে দেখো, একদিকে কমে গেল তো অন্যদিকে কি হলো বেড়ে গেল, আর এদিকে দেখো একদিকে বাড়লো তো অন্যদিকে কমলো। কিভাবে বাড়বে কমবে সেটা আমরা কিভাবে বুঝবো, এইটুকু যদি তোমাদের মনে থাকে তাহলে আমরা এবার অঙ্কর দিকে চলে যাব। এখানে দেখো তিন ছিল আমাদের, এখানে দুটো রাশি রয়েছে, একটা রাশিতে তিন, নিচে কত আছে দেখো ছয়। এখানে কি হচ্ছে তিন থেকে ছয় বেড়েছে, প্রথমে তিন ছিল পরে ছয় হলো, কি হচ্ছে বেড়েছে। তিন কেজি মাছের দাম তোমাকে বলা হয়েছে চারশো পঞ্চাশ টাকা। যদি তোমাকে বলা হলো যে তিন কেজি মাছের দাম চারশো পঞ্চাশ টাকা, তুমি বাজারে গিয়ে ছয় কেজি মাছ কিনবে, তাহলে তোমাকে টাকা বেশি লাগবে না কম লাগবে সেটা তোমরা নিজেরাই বলো। তিন কেজি মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, তুমি যদি ছয় কেজি মাছ কিনো, তোমাকে এই যে চারশো পঞ্চাশ টাকা থেকে বেশি টাকা দিতে হবে। কি করতে হবে দেখো বেশি। তাহলে দেখো এখানে তিন থেকে ছয় কি হচ্ছে বেড়েছে, এদিকেও কি হচ্ছে দেখো চারশো পঞ্চাশের থেকে বেশি হচ্ছে, তাহলে দুই দিকে আমাদের বাড়ছে। আর যখন আমাদের দুই দিকেই বাড়বে, দেখো একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে, তখন আমাদের কি সম্পর্ক হবে সরল সম্পর্ক। একদিকে কমলে অন্যদিকেও যদি কমে তাও আমাদের কি সম্পর্ক হবে সরল সম্পর্ক। যদি একই হয় তখন আমাদের সরল, বাড়লে বাড়বে কমলে কমবে, তাহলে কমা কমা বাড়া বাড়া, তাহলে হচ্ছে সরল সম্পর্ক। আর যদি বিপরীত হয়ে যায়, কমার বিপরীত কি বাড়বে, তাহলে কমলে বাড়বে আর বাড়লে কমলে, তখন হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্ক। এইটুকু তোমাদের বোঝাচ্ছিল। তাহলে দেখো তিন কেজি মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, ছয় কেজি মাছের দাম কি হবে বেশি হবে। তাহলে আমরা লিখতে পারি মাছের মাছের ওজন বাড়লে দাম বেশি লাগবে, অতএব এ দুজনের মধ্যে কি সম্পর্ক রয়েছে দেখো, সরল সম্পর্ক। তাহলে মাছের ওজন, এই এটা লিখলাম, মাঝে আমরা ও দিব, আর এখানে দেখো মাছের দাম রয়েছে, ও মাছের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তো সরল সম্পর্ক হয়ে গেলো। এবার আমরা হচ্ছে ঐকিক নিয়মে কীভাবে সাজাবো দেখো, এখানে বলা হচ্ছে তিন কেজি মাছের দাম কত টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটাই আমরা হচ্ছে লিখে দেবো এখানে, তিন কেজি মাছের দাম, তিন কেজি মাছের দাম কত টাকা, চারশো পঞ্চাশ টাকা। আমরা ঐকিক নিয়মে অঙ্কগুলো করার সময় আমরা যেটা প্রথমে লিখলাম তার নিচে আমরা সবসময় একে বের করার চেষ্টা করবো। এখানে তিন কেজি আছে, তাহলে হচ্ছে এক কেজি মাছের দাম কত সেটা বের করবো, অর্থাৎ এখানে যত থাকবে তার নিচে আমরা এক এককে কত হচ্ছে সেটা বের করার চেষ্টা করব। তাহলে তিন কেজি মাছের দাম চারশো পঞ্চাশ টাকা, তাহলে এক কেজি মাছের দাম, তোমরা চাইলে এগুলো ডট ডট দিয়ে যেতে পারো, এক কেজি মাছের দাম, তাহলে দেখো তিন কেজি মাছের দাম যদি চারশো পঞ্চাশ টাকা হয়, তাহলে এক কেজি যদি তুমি মাছ কিনো তাহলে কি লাগবে, তোমাকে টাকা কম লাগবে। তিন কেজি মাছের দাম যত টাকা হবে, এক কেজি মাছ কিনতে গেলে তোমাকে হচ্ছে মাছের টাকাটা কি লাগবে, কম লাগবে। যখন আমাদের কম লাগবে তখন সেটা আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। এই জায়গাটার ক্ষেত্রে যখন আমার কম হবে তখন হচ্ছে ভাগ হবে, যখন আমার বেশি হবে তখন আমাদের গুণ হবে, এটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা কাকে কত দিয়ে ভাগ করবে, চারশো পঞ্চাশ যেটা রয়েছে এটা রেখে দেবো, এই যে এখানে যেটা রয়েছে সেটা দিয়ে আমরা ভাগ করে দেবো, বিভক্ত তিন। তিন দিয়ে যদি চারশো পঞ্চাশকে ভাগ করে তাহলে কত হচ্ছে দেখো, তিন একে তিন থাকছে কত এক পাঁচ, তিন পাঁচে পনেরো, এখান থেকে শূন্যটা উপর থেকে আসছে এখন, তাহলে আমাকে এটাও ভাগ করতে হবে, তাহলে শূন্য দিই, তাহলে শূন্য, তাহলে কত হচ্ছে দেখো একশো পঞ্চাশ টাকা, কত একশো পঞ্চাশ টাকা। আমাকে বের করতে হবে কত কেজি ছিল দেখো, এখানে ছয় কেজি ছিল, তাহলে এখানে আমরা লিখবো একের নিচে ছয় কেজি মাছের দাম, ছয় কেজি মাছের দাম। এবার দেখো আমরা হচ্ছে যে লাইনটা লিখছি তার আগের লাইনটার সঙ্গে কম্পেয়ার করবো। এখানে আমরা তিন কেজি মাছের দাম এটা আমাদের এখন কম্পেয়ার করবো না, এখন কোনটা করবো, এই যে ছয় কেজির আগে কত রয়েছে দেখো, এক কেজি মাছের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তাহলে হচ্ছে ছয় কেজি মাছের দাম কত হবে, এক কেজি মাছের দাম যদি একশো পঞ্চাশ টাকা হয় তাহলে ছয় কেজি মাছের দাম কী হবে, বাড়বে। যদি বেশি হয় তাহলে আমাদের কী হবে বললাম, গুণ হবে। তাহলে এখানে একশো পঞ্চাশ যেটা রয়েছে সেটাকেই ছয় দিয়ে আমরা গুণ করে দেবো, ছয় পনেরো কত নব্বই, তাহলে নশো টাকা। এবারে যদি গুণ করে তাহলে নশো টাকা হচ্ছে, ছয় পনেরো নব্বই, পাশে একটা শূন্য রয়েছে। এখানে উত্তর কী চেয়েছে দেখো, যে ছয় কি ছয় কিগ্রা ওজনে অন্য একটি কাতলা মাছের দাম কত। তাহলে দেখো অতএব ছয় কিগ্রা, দেখো এখানে হচ্ছে তোমাদের কিগ্রা রয়েছে, কিগ্রা আর কেজির মধ্যে কোনো পার্থক্য নয়, যাকে কিগ্রা বলে সেটাকে আমরা কেজি বলি। ছয় কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত টাকা? দেখো নশো টাকা। দেখো এই অঙ্কটা আর একটা কী রয়েছে, দেখো কাতলা মাছের ওজন ও মাছের দাম পরস্পর কোন সম্পর্ক? সরল সম্পর্ক। দেখো যেটা আমাদের সরল সম্পর্ক সেটা কিন্তু আমরা অলরেডি এখানে করে নিয়েছি। তাহলে এবার দেখে নেব দুই নম্বর অঙ্ক কী বলা হচ্ছে। দেখো সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো, সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়, সুলেখার কত টাকা লাগবে? সে হচ্ছে যখন আটটি খাবার জলের বোতল কিনছে তখন তার একশো কুড়ি টাকা লাগছে, সে যদি পাঁচটি কিনতে চায় তাহলে কত টাকা লাগবে? এখান থেকে জলের বোতলের সংখ্যা ডবল রয়েছে, এই আটটি আর পাঁচটি, আর কত দাম সেটা হচ্ছে একবার রয়েছে। তাহলে দুই নম্বর অঙ্ক একই রকমভাবে আমরা গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো জলের বোতলের সংখ্যা, জলের বোতল সংখ্যা আর জলের দাম। জলের দামটা কিসে বোঝাচ্ছে দেখো টাকাতে, তাহলে আমরা ব্র্যাকেটে টাকা লিখে দিলাম। জলের বোতল সংখ্যা এখানে কি রয়েছে বই দিকে লক্ষ্য করো, আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা, তাহলে আটটি জলের বোতলের দাম কত টাকা? একশো কুড়ি টাকা। আমাকে পাঁচটি জলের বোতলের দাম কত সেটা আমাকে বের করতে হবে, তাহলে আমরা এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখো তোমাকে যদি জলের বোতল কম জলের বোতল কেনো তাহলে তোমাকে হচ্ছে কম টাকা লাগবে। তাহলে আমরা কি লিখবো, জলের বোতলের সংখ্যা কমলে, জলের বোতলের সংখ্যা কমলে দাম কম লাগবে। তাহলে এদিকেও কমছে, দেখো আট থেকে পাঁচ কি হচ্ছে দেখো কমছে, এদিকেও কি হবে একশো কুড়ির থেকে দামটা আমাদের কমবে, তাহলে দুই দিকে যদি কমে তাহলে আমাদের হচ্ছে সরল সম্পর্ক, দুই দিকে বাড়লেও সরল সম্পর্ক, দুই দিকে কমলেও সরল সম্পর্ক। অতএব জলের বোতল সংখ্যা ও জলের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে আমরা কি লিখবো, আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা, আটটি জলের বোতলের দাম কত টাকা? একশো কুড়ি টাকা। তার মানে সবসময় কি জানি যে এখানে যেটা যত লিখবো তাকে একটিতে আমি বের করবো, এক এককে কত হচ্ছে সেটা আমরা বের করবো। তাহলে একটি জলের বোতলের দাম, তোমরা লক্ষ্য করো আটটি জলের বোতলের দাম যত টাকা হবে, একটি জলের বোতলের দাম কী হবে? কম হবে। যদি কম হয় তখন আমাদের কী হবে দেখো, কম হলে আমরা বলেছিলাম ভাগ হবে, যদি বেশি হয় তাহলে আমাদের গুণ হবে। ভাগ তাহলে একশো কুড়িকে এখানে যত লিখেছি প্রথমে সেটা দিয়ে ভাগ, বিভক্ত আট, তাহলে আট পনেরো একশো কুড়ি, তাহলে এক পনেরো টাকা। একটি জলের বোতলের দাম হচ্ছে আমাদের পনেরো টাকা আসছে। তাহলে পাঁচটি আমাকে বের করতে হবে, পাঁচটি জলের বোতলের দাম কত? তাহলে পাঁচটি জলের বোতলের দাম বোতলের দাম একটি জলের বোতলের দাম যদি পনেরো টাকা হয় তাহলে পাঁচটি জলের বোতলের দাম কী হবে? বেশি হবে। বেশি হলে আমাদের গুণ হয়ে যাবে। কোনটা দিয়ে এখানে যেটা বেরোলো ভাগ করার পরে সেটাকে হচ্ছে আমি এই লাইনে শেষকার লাইনে যত লিখেছি তত দিয়ে আমাদেরকে গুণ হয়ে যাবে। তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর টাকা। তাহলে পাঁচটি জলের বোতলের দাম কত আসছে দেখো পঁচাত্তর টাকা। তাহলে আমরা কী লিখবো দেখো, সুলেখার কত টাকা লাগবে? সুলেখার কত টাকা লাগছে দেখো পঁচাত্তর টাকা লাগছে। তাহলে অতএব সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। তাহলে দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, দীপেনবাবু হাট থেকে চারশো আশি টাকায় ছয়টি গামছা কিনেছেন। যদি তিনি একই গামছা চারটে কিনতেন তবে কত টাকা খরচ হয়? দেখো দুই নম্বর অঙ্ক তিন নম্বর অঙ্ক একদম সিমিলার, শুধু এখানে কি রয়েছে, আগেরটাই ছিল জলের বোতল সংখ্যা, এখানে হচ্ছে গামছার সংখ্যা দেওয়া রয়েছে। তাহলে একই রকমভাবে গামছার সংখ্যা গামছার দাম, ছয়টি গামছার দাম চারশো আশি টাকা, চারটি গামছার দাম কত সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো গামছার সংখ্যা আর হচ্ছে গামছার দাম। গামছার দামটা কিসে রয়েছে দেখো, টাকাতে রয়েছে। দেখো কি রয়েছে এখানে লক্ষ্য করো তোমরা, আট ছয়টি গামছার দাম হচ্ছে চারশো আশি টাকা, ছয়টি গামছার দাম হচ্ছে চারশো আশি টাকা, চারটি গামছার দাম কত? এখানে দেখো ছয় থেকে চার কি হয়েছে কমেছে, উপরে ছয় ছয় ছিল নিচে কি হয়েছে চার হয়েছে, কমেছে। তাহলে ছয়টি গামছা কিনতে তোমার যদি চারশো আশি টাকা খরচ হয়, তুমি যদি চারটে গামছা কেনো তোমার খরচ কী হবে কমে যাবে। তো যদি তুমি গামছার সংখ্যা কম নাও তাহলে তো হচ্ছে তোমার খরচটা হচ্ছে কমে যাবে। তাহলে চারশো আশি থেকে কী হবে উত্তরটা কমবে। তাহলে এদিকেও কমছে এদিকেও কমছে, তাহলে হচ্ছে কি সম্পর্ক দুটো আমাদের একই হচ্ছে। যদি আমাদের দুটোই কমে তখনও সরল সম্পর্ক, দুটোই বাড়ে তখন আমাদের সরল সম্পর্ক। তাহলে দেখো গামছার সংখ্যা কমলে গামছার সংখ্যা কমলে গামছার দামও কম লাগবে। অতএব গামছার সংখ্যা ও গামছার দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। এখানে কি বলা হচ্ছে দেখো, ছয়টি গামছার দাম চারশো আশি টাকা, তাহলে চার একটি গামছার দাম কত আর চারটি গামছার দাম কত? তাহলে দেখো ছয়টি গামছার দাম, ছয়টি গামছার দাম চারশো আশি টাকা, একটি গামছার দাম, একটি গামছার দাম, ছয়টি গামছার দাম যদি চারশো আশি টাকা হয় তাহলে একটি গামছার দাম কী হবে দেখো, একটি গামছার দাম কিন্তু কমে যাবে, যদি কম হয় তখন আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে চারশো আশি বিভক্ত ছয়, এই ভাগটা যদি আমরা এখানে সাইডে করার চেষ্টা করি, ছয় দিয়ে চারশো আশিকে ভাগ করো, ছয় আষ্টে আটচল্লিশ, শূন্য থাকছে, ছয় আষ্টে আটচল্লিশ, এখানে শূন্য থাকছে, শূন্য দিয়ে দাও শূন্য, তাহলে হচ্ছে আশি টাকা, এখানে দেখো আট, তাহলে হচ্ছে আশি টাকা। একটি গামছার দাম হচ্ছে আমাদের কত আসছে দেখো আশি টাকা। তাহলে আমাকে বের করতে হবে কয়টি গামছা, এখানে দেখো চারটি গামছার দাম বের করতে হবে। তাহলে চারটি গামছার দাম, চারটি গামছার দাম, তো একটি গামছার দাম যদি আশি টাকা হয় তাহলে চারটি গামছার দাম কী হবে দেখো বেশি হবে, যখনই বেশি হবে তখন আমাদের কী হয়ে যাবে গুণ হয়ে যাবে। তাহলে এখানে আশি রয়েছে গুণিত এখানে যেটা লিখলাম চার, চার আসছে বত্রিশ, তিনশো কুড়ি টাকা। তাহলে চারটি গামছার দাম কত আসছে আমাদের দেখো তিনশো কুড়ি টাকা কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের অঙ্কটার ক্ষেত্রে। উত্তর কী চেয়েছে দেখো, তিনি যদি একই গামছা চারটি কিনতেন তবে কত টাকা খরচ হতো। অতএব তিনার নাম কি রয়েছে দেখো দীপেন বাবু, অতএব দীপেন বাবু যদি চারটি গামছা কিনতেন তবে তিনশো কুড়ি টাকা খরচ হতো। তাহলে দেখো এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। বলছে হাবু মোপেড বাইকে চেপে চার ঘন্টায় একশো কিমি পথ যেতে পারে, সে ছয় ঘন্টায় কত কিমি পথ যাবে? দেখা যায় তোমার হচ্ছে বাইক রয়েছে, তুমি যদি চালাও তাহলে চার ঘন্টায় তুমি একশো কিমি পথ যেতে পারো, কিন্তু তুমি যদি বাইকটা ছয় ঘন্টা ধরে চালাও তাহলে তোমার কী হবে, কতটা পথ যেতে পারবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো চার নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি রয়েছে দেখো, বাইকের কি রয়েছে, একটা রয়েছে কি ঘন্টাটা দেখো দুবার রয়েছে, তাহলে সময় আর হচ্ছে দূরত্ব, সময় ব্র্যাকেট হচ্ছে কি ঘন্টা, এখানে হচ্ছে দূরত্ব যাচ্ছে কি কিমিতে রয়েছে, দেখো কিমি, তাহলে দূরত্ব কিমি। হাবু যাচ্ছে কত দেখো চার ঘন্টায় যাচ্ছে একশো কিমি, ছয় ঘন্টায় কতটা যাবে, তাহলে চার ঘন্টায় যাচ্ছে কত কিমি একশো কিমি, তাহলে ছয় ঘন্টায় কত কিমি যাবে, তাহলে দেখো চার থেকে ছয় কী হয়েছে এবার বেড়েছে, তোমরা প্রথমে এটা দেখে নেবে বেড়েছে। তুমি নিজেকে কল্পনা করো, তুমি যদি চার ঘন্টা বাইক চালাও তুমি একশো কিমি পথ যাও, একই গতিবেগে তুমি বাইক চালাচ্ছ, তুমি যদি চার ঘন্টার জায়গায় হচ্ছে ছয় ঘন্টা ধরে বাইকটা তুমি চালাও তাহলে তুমি কী যাবে, তুমি চার ঘন্টা যতটা পথ যাবে তার থেকে বেশি পথ কিন্তু তুমি বাইকে চলে যাবে। তাহলে এখানেও বেড়েছে, এখানেও কী হবে দেখো বাড়বে, কী হবে বাড়বে, তাহলে দুই দিকেই বাড়ছে, একদিকে বাড়ছে ওদিকেও বাড়ছে, তাহলে দুটো যদি আমাদের একই হয়ে যায় তখন আমাদের কী হয়ে যাবে সরল সম্পর্ক। অতএব সময় বাড়লে বেশি দূরত্ব অতিক্রম করা যাবে, অতএব সময় ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। হাবু চার ঘন্টায় যায় বাইকে করে কত কিমি একশো কিমি, এটা হচ্ছে আমাদের লিখতে হবে। হাবু চার ঘন্টায় যায় একশো কিমি, হচ্ছে হাবু এক ঘন্টায় যায়। দেখো তুমি নিজেকে কল্পনা করো, তুমি যদি চার ঘন্টা বাইকে যাও একশো কিমি পথ যেতে পারো, তুমি যদি এক ঘন্টা বাইকে যাও তাহলে কি যাবে কম পথ যাবে, যখনই কম হয়ে যাবে তাহলে আমাদের কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে চারকে একশোকে হচ্ছে চার দিয়ে ভাগ হয়ে যাবে, চার দিয়ে যদি তোমরা ভাগ করো দেখো চার পঁচিশে আমাদের একশো হয়, তোমরা যদি এখানে ভাগটা করো দেখো একশো, চার দুগুণ আমাদের আট, দুই শূন্য, চার পাঁচে কুড়ি, কত হচ্ছে দেখো পঁচিশ কিমি, পঁচিশ কিমি। কত ও যাচ্ছিল কত ঘন্টায় যাবে ছয় ঘন্টায়, তাহলে ছয় ঘন্টায় যাই, দেখো এক ঘন্টায় যাচ্ছে পঁচিশ কিমি, ছয় ঘন্টায় কী যাবে বেশি, তাহলে আমাদের কী হয়ে যাবে গুণ পঁচিশ গুণিত ছয়। যদি আমরা গুণটা করি তাহলে দেখো এই ছয়ের সঙ্গে পাঁচের গুণ পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকলো কত তিন, ছয় দুগুণে বারো, তিনে পনেরো, তাহলে একশো পঞ্চাশ কিমি। উত্তর কি চেয়েছে দেখো বই দিকে লক্ষ্য করো, যে সে ছয় ঘন্টায় কত কিমি পথ যাবে, সে মানে কি এখানে হাবু, অতএব হাবু ছয় ঘন্টায় পথ যাবে। তাহলে দেখো চার নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, একটি মালগাড়ি ছ ঘন্টায় দুশো দশ কিমি পথ যেতে পারে, পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূর যাবে? দেখো চার নম্বর আর পাঁচ নম্বর অঙ্ক আমাদের সিমিলার অঙ্ক। কি রয়েছে? সময় আর দূরত্ব রয়েছে। এখানে হাবু বাইক ছিল, এখানে হচ্ছে একটি মালগাড়ি রয়েছে, তাছাড়া কোনো আমাদের ডিফারেন্স কিন্তু নেই। তাহলে দেখো পাঁচ নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি রয়েছে দেখো, সময় ব্র্যাকেট হচ্ছে ঘন্টা, আর হচ্ছে দূরত্ব ব্র্যাকেট হচ্ছে কিমি। কি রয়েছে দেখো, কি যাচ্ছে এখানে চার ঘন্টায় যা না, এটা দেখো পাঁচ নম্বর, এটা ছয় ঘন্টায় যাচ্ছে দুশো দশ কিমি, পাঁচ ঘন্টায় কত দূর যাবে? তাহলে ছয় ঘন্টায় দুশো দশ কিমি, পাঁচ ঘন্টায় কত দূর যাবে? দেখো এখানে ছয় থেকে পাঁচ কি হচ্ছে কমেছে। তাহলে একটা মালগাড়ি একই গতিবেগে চলছে, সে যদি ছয় ঘন্টায় যায় দুশো দশ কিমি পথ যেতে পারবে, তাহলে তুমি সে যদি পাঁচ ঘন্টায় যায় তাহলে কতটা যাবে? কম যাবে। ধরো তুমি সাইকেল চালাচ্ছ, তুমি যদি ছয় ঘন্টা সাইকেল চালাও ধরো দুশো দশ কিমি পথ যেতে পারবে। একইভাবে সাইকেল চালাচ্ছ, গতিবেগ তুমি কমাচ্ছও না বাড়াচ্ছও না। তুমি যদি পাঁচ ঘন্টা সাইকেলটা চালাও, তুমি কম সময় ধরে সাইকেলটা চালালে কী হবে? তুমি কম পথ যাবে, এখানে কমছে এদিকে কী হবে? কমবে। তাহলে দুই দিকে যদি কমে তাহলে আমাদের কী সম্পর্ক হয়? সরল সম্পর্ক হয়। সময় কমলে অতিক্রান্ত দূরত্ব কমবে, অতএব সময় ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে মালগাড়িটি ছয় ঘন্টায় যায় দুশো দশ কিমি, মালগাড়িটি এক ঘন্টায় যায়। ছয় ঘন্টায় যদি দুশো দশ কিমি পথ যায় তাহলে এক ঘন্টায় কী যাবে? কম যাবে। কম হলে আমাদের কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে দুশো দশ বিভক্ত ছয়, ছয় দিয়ে যদি আমরা ভাগটা করি তাহলে দেখো দুশো দশ তিন ছয় আঠেরো, থাকছে কত? এগারো থেকে আট বাদ দিলে তিন, হাতে থাকলো এক, দুই দুই শূন্য শূন্য, পাঁচ ছয় তিরিশ, কত হচ্ছে দেখো পঁয়ত্রিশ কিমি। কত? পঁয়ত্রিশ কিমি। তাহলে আমাকে বের করতে হবে কত ঘন্টায়? পাঁচ ঘন্টায়। তাহলে পাঁচ ঘন্টায় যাই এক ঘন্টা যদি সে পঁয়ত্রিশ কিমি পথ যায়, সে যদি পাঁচ ঘন্টা যায় তাহলে কী যাবে? বেশি পথ যাবে। এক ঘন্টা যত কিমি পথ গিয়েছে তার থেকে বেশি যাবে, তাহলে কী হয়ে যাবে আমাদের? যদি বেশি হয় তাহলে আমাদের গুণ হয়ে যাবে, তাহলে পঁয়ত্রিশ গুণিত পাঁচ। এই গুণগুলো কিন্তু আমরা মুখে মুখে করারই চেষ্টা করবো। কি শেষের সঙ্গে এই পাঁচের সঙ্গে শেষের গুণ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ আমরা শেষে লিখবো, হাতে থাকবে কত দুই, তাহলে এই পাঁচের সঙ্গে হবে তিনের গুণ, তিন পাঁচা পনেরো, হাতের দুই কত দেখো সতেরো, তাহলে একশো পঁচাত্তর কিমি। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। উত্তর কী চেয়েছিল দেখো, হচ্ছে পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূরত্ব যাবে, তাহলে অতএব পাঁচ ঘন্টায় মালগাড়িটি একশো পঁচাত্তর কিমি দূরত্ব যাবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো আটানব্বই নম্বর পেজের এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।